পারস্পরিক ক্রিয়া বুঝালে একই বিশেষ্য পদের পুনরুক্তিতে যে বহুব্রীহি সমাস হয় তাকে ব্যতিহার বহুব্রীহি সমাস বলে। অর্থাৎ তোমরা জানো যে সমস্ত পদের দুইটি অংশ থাকে, একটি হচ্ছে পূর্বপদ আর একটি হচ্ছে পরপদ। পূর্বপদের যে পদটি থাকবে সেটিও ক্রিয়াপদ হবে এবং পরপদে যে পদ থাকবে সেটিও ক্রিয়াপদ হবে। যেমন চুলো চুলি, চুলো ক্রিয়াপদ, চুলি এটিও ক্রিয়াপদ। যখন এই চুলো এবং চুলি দুইটি একসঙ্গে যুক্ত হয়ে চুলো চুলি হলো তখন এটা হচ্ছে বিশেষ্য পদ হয়ে গেল। আর এটি হচ্ছে মূলত ব্যতিহার বহুব্রীহি সমাস। তো আরও অনেক উদাহরণ রয়েছে, যেমন ব্যতিহার বহুব্রীহির ক্ষেত্রে রয়েছে চুলো চুলি, লাঠালাঠি, তর্কাতর্কি, হাসাহাসি, মারামারি, লাঠালাঠি, নাচানাচি ইত্যাদি ব্যতিহার বহুব্রীহি সমাস। আমরা এবারে দেখব ব্যতিহার বহুব্রীহি সমাসের উদাহরণগুলো একটু দেখে নেই। তাহলে ব্যতিহার বহুব্রীহি হচ্ছে সেটাই যখন একই পদের অর্থাৎ ক্রিয়াপদ যদি বোঝায় সেক্ষেত্রে সেটা বিশেষ্য পদ পদে হইলে এবং অর্থাৎ পুনরুক্তি হইলে সেটা হবে ব্যতিহার বহুব্রীহি সমাস। যেমন আমরা এখানে আমাদের প্রথম উদাহরণ রয়েছে চুলো চুলি। তাহলে চুলো চুলি, এখানে আমাদের চুলোটা হচ্ছে কি বলেছিলাম, পূর্বপদে যেটি থাকবে সেটা ক্রিয়াপদ এবং পরপদে রয়েছে চুলি, এটিও ক্রিয়াপদ, এবং দুইটা যখন একসাথে হয়েছে বিশেষ্য পদের এবং এটা পুনরুক্তি হয়েছে, চুলো থেকে চুলি হয়েছে, ঠিক আছে, এটা হবে ব্যতিহার বহুব্রীহি সমাস। তাহলে আমরা এটার ব্যাস বাক্য করব এবং এই সমাসের নামটি লিখব। চুলো চুলির ব্যাস বাক্য হবে চুলে চুলে যে লড়াই, চুলে চুলে যে লড়াই, চুলো চুলি। এটা কোন সমাস তাহলে? ব্যতিহার বহুব্রীহি সমাস। ব্যতিহার বহুব্রীহি সমাস। এভাবেই মূলত একাদশ এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদেরকে উত্তরপত্রে এইভাবে লিখতে হবে। তারপরে ঘুষো ঘুষি, ঘুষো ঘুষি এর ব্যাস বাক্যটা কি হবে বলো তো তোমরা? ঘুষো ঘুষি, এটাও একই রকম হবে, ঘুষিতে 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 যে লড়াই, ঘুষো ঘুষি। কোন সমাস? ব্যতিহার ব্যতিহার বহুব্রীহি, ব্যতিহার বহুব্রীহি সমাস। তারপর দেখো হাতাহাতি, হাতাহাতি যদি আমরা ব্যাস বাক্য করি তাহলে আমাদের এটা কি হবে? একই রকমের অনেকটা, হাতে হাতে যে লড়াই, হাতে হাতে যে লড়াই, তবে অনেক দুই চারটা মিলতে পারে, বাকিগুলো অমিল থাকবে বিভিন্ন শব্দের মধ্যে। হাতে হাতে যে লড়াই, হাতাহাতি, এটা হচ্ছে ব্যতিহার বহুব্রীহি সমাস। আমি কিন্তু বারবারই বলি যে সমাসের নাম যদি পর পর একটা হোক বা দুইটা হোক বা তিনটা হোক, প্রত্যেকটা সমাসের নামই লিখতে হবে, মানে ডট ডট ব্যবহার করার কোনো ধরনের সুযোগ নেই। তারপরে গলা গলি, গলায় গলায় যে ভাব, গলা গলি, গলায় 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 যে ভাব, এখানে কিন্তু লড়াই না, ঠিক আছে? গলায় গলায় যে ভাব, গলা গলি। তাহলে এটা হচ্ছে ব্যতিহার বহুব্রীহি সমাস। খুনে খুনো খুনি, খুনো খুনি যদি আমরা ব্যাস বাক্য করি তাহলে কি হবে? খুনে খুনে যে, খুনে খুনে যে লড়াই, খুনে খুনে যে লড়াই, খুনো খুনে, ব্যতিহার বহুব্রীহি সমাস। তারপরে দেখো বকা বকি, বকা বকি, এটার যদি আমরা ব্যাস বাক্য করি তাহলে কি হবে? বকে বকে যে শাসন, এটা কিন্তু লড়াই হবে না, ঠিক আছে? শাসন লিখতে হবে। বকা বকি তো আর লড়াই না, তাই না? মানে যুদ্ধ বিগ্রহ সংগ্রাম না। বকা বকি এটা হচ্ছে শাসন, বকা দেওয়া হচ্ছে শাসন করা। বকা বকে বকে যে শাসন, ব্যতিহার বহুব্রীহি সমাস। তারপরে নাচা নাচি, নেচে নেচে যে আনন্দ, নাচা নাচি, নেচে নেচে যে, নেচে নেচে যে আনন্দ, নাচা নাচি, ব্যতিহার বহুব্রীহি সমাস। তারপরে দেখো লাঠা লাঠি, লাঠা লাঠি, লাঠিতে লাঠিতে যে লড়াই, লাঠিতে লাঠিতে যে লড়াই বা লাঠিতে লাঠিতে যে ঝগড়া, দুইভাবে লেখা যায় এটা। লাঠিতে লাঠিতে যে লড়াই বা লাঠিতে লাঠিতে যে ঝগড়া, কোন সমাস? ব্যতিহার, ব্যতিহার বহুব্রীহি, ব্যতিহার বহুব্রীহি সমাস। তর্কাতর্কি, তর্কা তর্কি, এটার যদি আমরা ব্যাসবাক্য করি তাহলে কি হবে? তর্কে তর্কে যে বিবাদ, তর্কে তর্কে যে বিবাদ, তর্কাতর্কি, ব্যতিহার বহুব্রীহি সমাস, ব্যতিহার বহুব্রীহি সমাস। ঠিক আছে। সর্বশেষ মারামারি, মারামারিকে যদি আমরা ব্যাসবাক্য করি তাহলে সেখানে কি হতে পারে বলো তো তোমরা, কেউ বলতে পারবে? মারামারি প্রথমটার মতো বা দ্বিতীয়টা বা তৃতীয়টার মতো অনেকটা। মারামারি মেরে মেরে যে লড়াই, মারামারি মেরে মেরে যে লড়াই, মেরে মেরে যে লড়াই, মারামারি ব্যতিহার, ব্যতিহার বহুব্রীহি সমাস, ব্যতিহার বহুব্রীহি সমাস। তাহলে আমরা আরেকবার একটু বুঝিয়ে নেই ব্যাপারটা। আমাদের এই পদটি হচ্ছে কিন্তু বিশেষ্য পদ এবং এই বিশেষ্য পদের পূর্বপদ সেটিও ক্রিয়া, পরপদ সেটিও ক্রিয়া। তাহলে এই দুইটার সমন্বয়ে যখন একটি শব্দ পেয়েছি তখন সেটা বিশেষ্য পদ হয়েছে এবং এই শব্দে কিন্তু পুনরুক্তি হয়েছে, যেমন চুলো চুলি, লাঠা লাঠি, তর্কা তর্কি, ঘুষো ঘুষি, মারা মারি ইত্যাদি। এগুলো কি একটা একটার আংশিক পরিবর্তন হয়ে গঠিত হয়েছে শব্দ এবং দুটাই কিন্তু ক্রিয়াপদ। সুতরাং এগুলোই হচ্ছে মূলত ব্যতিহার বহুব্রীহি সমাস। আশা করি সকলেই বুঝতে পেরেছো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।